কথায় কথায় বলে স্ত্রী গেলে দশটা স্ত্রী পাওয়া যাবে মা গেলে মা পাওয়া যাবে না মায়ের চেয়ে স্ত্রী বরণী নি আচ্ছা ঠিক মহিলাদের ক্ষেত্রেও কি একই কথা হতে পারে না হুজুরের মত কি নারীবাদী যুগে আছে বোঝা যাচ্ছে ভাই এটা খুবই দুঃখজনক প্রশ্ন দেখে বোঝা যাচ্ছে যে আমাদের সমাজে দাম্পত্য জীবন খুব ভালো যাচ্ছে না মানুষের সংসারগুলোর অবস্থা খুব খারাপ আমি প্রায় বলার চেষ্টা করি যে আমাদের আগের জেনারেশন যারা এখানে যারা একটু বয়স্ক মুরব্বী আছেন। ওনাদের খোঁজখবর নেন চাচির সাথে চাচা জানের সম্পর্কটা আমাদের চাইতে অনেক ভালো ছিল এখন তরুণ প্রজন্ম সারাদিন ভালোবাসাভাষি করে আই লাভ ইউ মেসেজ পাঠায় সে আবার আই লাভ ইউ টু পাঠায় তারপরে ফুল দেয় এটা করে সেটা করে চকপটি খাওয়ায় ফুচকা খাওয়ায় বাদাম খাওয়ায় নিয়ে যায় কাপড় একটা বেশি কিনে পাঁচটা দেয় এত কাহিনীর পরেও ভালোবাসা টিকে না সব চায়না হয়ে গেছে আর চাচারা দেখেন সারা বছরে একটা শাড়ি কিনে দিতে পারছে কিনা আল্লাহ জানে আর অনেকে যারা গ্রামে বড় হয়েছেন বেশিরভাগই তো তো দেখা যায় যে সকাল থেকে সন্ধ্যা বন্ধ বউ চেহারা দেখার সুযোগও হয় নাই কাজে কামে ব্যস্ত সবাই যার যার ওই রাতে একটু দেখা হয়েছে ততক্ষণে কারেন্ট নাই আরিকেন বন্ধ করে দিছে অন্ধকার এর পরেও তাদের সাথে একজনের অন্যজনের সম্পর্ক ভালোবাসা এরকম যে এখনো বুড়া বুড়ির ছাড়া বুড়ি বুড়ারে ছাড়া পাচ্ছে না আর যুবকরা জাপানি মাল হ্যাঁ জাপানি সম্পদের মতো ভালোবাসা আর আমাদের যেটা হয়েছে এখন তরুণদের এত ভালোবাসা ভালোবাসা উতরেতে উতরেতে শেষ মাগার কয়দিন পরে ঠুস টুস করে ভাঙে ভাইরা আমার এত তালাকের মাস আলা আসে আমাদের কাছে এত তালাকের জিজ্ঞাসা আমাদের কাছে আসে ভয়ঙ্কর এটা বোঝা যায় যে স্বামী স্ত্রীর দাম্পত্যর জীবন খুব বেশি ভালো যাচ্ছে না আমাদের সমাজে তো এই যে প্রশ্ন করা হলো যেই স্বামী তার স্ত্রীকে এরকম বলে যে বউ গেলে দশটা বউ পাওয়া যাবে মা তো আর পাওয়া যাবে না সে এই কথাটা সত্য বলুক কিন্তু এটা অন্যায় কথা এবং এটা অসুন্দর কথা স্ত্রীকে এই কথা বলা মানে তাকে তাচ্ছিল্য করা তাকে তুচ্ছ করা এটা কোনো অবস্থাতে উচিত না স্বামী স্ত্রী একে অন্যকে সুন্দরভাবে কথা বলতে হবে সম্মান দিয়ে কথা বলতে হবে আল্লাহ কোরআনে বলেছেন ও আিরোহ্ন মা আরুফ তোমরা তোমাদের স্ত্রীদের সাথে বসবাস করবে সুন্দরভাবে অসুন্দরভাবে না আপনি এটা বলার মানে তাকে ফেলনা বানায় দিলেন না ফেলনা বানায় দেওয়া যাবে না এটা তো ঠিক যে মা মারা গেলে আপনি মায়ের জায়গা মা পাবেন না স্ত্রী যা চলে গেলে আরেক বিয়ে আপনি করতে পারবেন সেটা ঠিক আক্ষরিক অর্থে ঠিক কিন্তু এটা হলো কালিমাতে হকিন উরিদে দেবী হাল বা আতেল আপনি আসলে ওই বেচারিকে একটু তুচ্ছ করতে চাচ্ছেন খাটো করতে চাচ্ছেন নিচু করতে চাচ্ছেন মাকে মর্যাদা দিতে গেলে স্ত্রীকে কেন ছোট করতে হবে আমি প্রায় সময় বলি ভাই মা এবং স্ত্রী এই উভয়ের মধ্যে সমন্বয় করতে একটু মাথায় বুদ্ধিশুদ্ধি লাগবে বুদ্ধিশুদ্ধি লাগবে অনেক সময় মা চায় বোরে দোড়ের উপর রাখো ছেলে বোর উপর রাখলে মা খুশি আর না হলে মা খুশি হয় না অনেক মা এরকম আছে বেবুজা উনি অন্যায় এটা পোষ করছেন কিন্তু মা তো আবার বউ তো বউটা চাবেই তো এক্ষেত্রে আমি সবসময় বলি ভাই একটু ডিপ্লোমেটিক হওয়ার চেষ্টা করবেন একটু চালাকি করার চেষ্টা করবেন বউয়ের কাছে এসে বলবেন দেখো আমার তো মা কিচ্ছু তো বলার নাই উনি যা বলে কষ্ট করে একটু সবর করতে হবে কয়দিন আল্লাহ তার হায়াত রাখছে আর তুমি একসময় মা হবে মা তো আমি কিছু বলতে পারি না উনি অন্যায় করতেছেন অন্যায় বলতেছেন আমি দেখতেছি কিন্তু কিছু করতে পারতেছি না বইয়ের সাথে যদি একটু নরম হয়ে এভাবে বুঝাই যায় বলেন তো বউ আপনাকে বলবে যে আমার স্বামী বেচারা মানুষটা ভালো কিন্তু বেকুব একটু সোজা সরল সিম্পেথি দেখাবে জেদ দেখাবে না কিন্তু আবার মার কাছে যায় বলবেন কি বলবেন মা পরের মেয়ে নবীজি কখনো বউয়ের হা গায়ে হাত তোলে নাই কখনো মারে না হলে আমি উল্টা পাল্টা দেখলে আমি যে কি করতাম যদি যায় যেত শরীয়তে মা আর পরের মেয়ে তো বুঝেন তো কখনো কি আর নিজের পেটের মেয়ের মতো হয় কি আর করবেন মা তো সব এরকম নষ্ট হয়ে গেছে মা মার কাছে ওজোর খাই করবেন যে মা আমি তোমার নির্দেশ পালন করতে এক পায়ে খাড়া তখন মাও মনে করবে হারে আমার পোলাটা সোজা সরল এই মহিলা স্বর্গি দিয়ে ঘুরে দিয়েছে আমার ছেলেটারে এবার দোনোজনের কাছে বোকা সাজলে বোকা হতে পারলে আপনি দোনো জায়গা থেকে সিম্পেতি পাবেন আর চালাকি করতে যাবেন বইয়ের হইয়া মার সাথে তর্ক করবেন মায়ের হইয়া বউ সাথে তর্ক করবেন তাহলে দোনো জায়গা দৌড়ে নিয়ে খাবেন কথা বোঝাতে পারছি বেশিরভাগ পুরুষরাই এই ব্যাটাগিরি বাসা দেখাতে যায় সব জায়গায় ব্যাটাগিরি দেখেন না বাসায় এই সমস্ত পরিস্থিতিতে একটু বিড়ালের মতো থাকার চেষ্টা করেন বোকার মতো শুনবেন বউ বকা দিবে হ্যাঁ কি আর করব দেখো এই তো এরকম করলে তখন বউ বেচারি মনে করবে যে আসলে এই লোকটা মানুষ ভালো মানুষ ভালো কিন্তু সে সোজা সরল ভীতু প্রকৃতির সাহস নাই মার বিরুদ্ধে একটা অন্যায় অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার তখন আপনার প্রতি সে মায়া দেখাবে এবং বলবে তুমি বেকুব বলবে হ্যাঁ আসলে আমি একটু বোকা শোকাই আল্লাহ আমার বুদ্ধি দেয় না দোয়া করো কি আর করবা এরকম না আর যদি কাহিনী করতে যান হ্যাঁ কি বলছে মা কি বলছে বো তো সারাদিন বিশ্বযুদ্ধ বাসা ইউক্রেন রাশিয়ার মতো লাগেই থাকবো এর দোরানি খেয়ে এর কাছে আসবেন এর দোড়ানি খেয়ে ওখানে যাবেন খবরদার এগুলো করবেন না যারা স্ত্রীকে তাচ্ছিল্য করে কথা বলেন তারা ছোট লোক তারা বউকে ছোট করে কথা বলেন তারা কখনো বড় মনের মানুষ হতে একটা জয়ী হাদিস শুনেন হাদিস আকারে বলছি না কিন্তু কথাটা সত্য বিভিন্ন নসুস থেকে এটি সাবেত করা যায় মানাটা সাবেত হয় সেটা হল ইয়াকলিব হা লেমন ওয়াইয়াকিব না ইয়াকলিব হন না লে ইমনের মানে হলো যারা ভদ্রলোক তাদের বৌরা সবসময় তাদের উপরে জয়ী থাকে সব কিছুতে বউর কথা বোর সাথে তর্কে পারে না বিড়ালের মতো থাকে বউ সবসময় দাপড় জাহির করে হ্যাঁ হ্যাঁ করে ছোট বাচ্চার মতো বাবুর মতো সাইজে থাকে এটা ভদ্রলোকের আলামত আর অভদ্রলোক আর ছোট লোক হল বৌরা সবসময় দৌড়ের উপর রাখে এবং বউর উপরে বাহাদুরিগিরি দেখাইতে যায় আসে না অনেক লোক বাহিরে বিড়ালের মতো সার অফিসে গিয়া সার সার বস বস বলতে বলতে মুখ শুকায় ফেলায় বাসায় এসে বইয়ের সাথে ব্যাটাগিরি দেয়া করে আছে না এরকম এগুলো ছোট লোকে একইভাবে অনেক মহিলাও আছে এই চরিত্রের যে বাহিরে দেখা গেল উনি অফিসে চাকরি করে সেখানে বসের পাললে মানে বসরে সার সার বলতে বলতে মুখ দিয়ে তুলে ফেলায় আর বাসায় স্বামীকে মানুষও মনে করতে রাজি না আর যারা চাকরি করেন না তাদের মধ্যে অনেকের এই প্রবণতা আছে যে স্বামীকে তুচ্ছ তাচ্ছিল্য করে হয়তো কোনো কারণে তা তিনি পিছিয়ে আছেন সেজন্য তুচ্ছতাচ্ছিল্য করে স্বামী স্ত্রী এক অন্যকে শ্রদ্ধা দিয়ে কথা বলবেন খবরদার তা টাকার বিনিময়ে স্বামী জমি দিয়েছেন পনেরো বছর পর জমি আবার ফিরিয়ে নিয়ে নিয়েছেন টাকাও দেয় না জমিও দেয় না ভাই আপনারা যারা এখানে আসেন যারা বিয়ে করেছেন তারা স্ত্রীর মহারানা পরিপূর্ণ পরিশোধ করে দিয়েছেন এরকম মায়ের পুত যারা আছেন তারা একটু হাত তোলেন বাপের পুত মায়ের পুত যারা আছেন হাত তোলেন নামান অল্প কয়টা হাত তুলছে বা কি সব আবিয়াতে নাকি না সব তো আবিয়া হওয়ার কথা না যাই হোক যারা স্ত্রীর মহারানা পরিশোধ করেন নাই খুব শীঘ্রই মহারণা পরিশোধ করে দিবেন আমি দিয়ে দিয়েছি আলহামদুলিল্লাহ আলেমরা সবাই অবশ্যই দিয়ে দিচ্ছি নিশ্চয় ভাই দিচ্ছেন না আব্দুলাই দিচ্ছেন না দিয়ে দিচ্ছে আলহামদুলিল্লাহ এই দেশের মেয়েদের সম্পদের ব্যাপারে যেই পরিমাণ অন্যায় আচরণ আমরা পুরুষরা করি সেটা বলে শেষ করা যাবে না কত বড় নির্লজ্জ যে স্ত্রীর মহারণা দিয়া বছরকে বছর সংসার করে যাচ্ছে এটা তার প্রাপ্য আবার চাইলে সিন ক্রিয়েট করে বলে যে আমি কোথায় চলে যাচ্ছি না আরে আমি তো তোমার আসি এসব মহিলাদের বাজায় দেয় আরে ভাই তুমি আসো বুঝলাম আমার পয়সা পাওনা সেটা আগে দাও নবী করিম সাদামের মেয়ে আনহার সাথে যখন আয় বিয়ে হয় তিনি নিজে নবী করিম সাদ আলাহিস্লামকে বলেছেন যে আমার মোহর যেটা ধার্য হয়েছে ওইটা আগে অগ্রিম পরিষদ চাই এখন মেয়েরা এটা বলতে পারবে বাসর যদি মেয়ে বলে যে মহর দেয়া ছাড়া চান্দ সামনে আগায়ও না তাহলে বলবে খাইছি রে এখনই অবস্থা তাহলে সামনে জানে কি দুরবস্থা হবে এর সাথে করে ঠিক ঠিক দিয়া মেয়েদেরকে আমরা ধ্বংস করি বঞ্চিত করি বলে যে দেখো বিয়ে হয়েছে মহরানা দেখা হয়ে ধরা হয়েছে পাঁচ লাখ তিন লাখ এক লাখ যাই ধরা হয়েছে আরে আমি বেঁচে থাকলেই তো কয়দিন পরে ইটালি চলে যাব ব্যবসা বাণিজ্য শুরু করবো টাকা পয়সা সবই তো তোমার মেয়েরাও বেচারা সহজ সরল থাকে আর সহজ সরল না থাকে তো উপায় নেই কারণ আপনারা তো রাখবেন না উল্টা পাল্টা বললে এই জন্য বলে না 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 আমি টাকা দিয়ে কি করবো আরে আপনি থাকলে চলবো কিছু লাগবে না বাস দিলেন আর কি মেরে তো এই অন্যায়গুলো আমাদের ঘরে ঘরে আছে না নাই এটা করা যাবে না ভাইরা আমার এটা অন্যায় আচরণ এটা অন্যায় আচরণ এটা তোমরা পরিশোধ করে দাও ঠিকমতো